নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের এক কাপ সুজি দিয়ে এমন একটা মজার নাস্তার রেসিপি শেয়ার করব। রেসিপিটা আপনারা যাকেই খাওয়াবেন তার কাছ থেকে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। জলটা একটু গরম হলে জলের মধ্যে আমরা দিয়ে দেব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স আপনার কাছে না থাকলে আপনারা সেইখানে শুকনো লঙ্কাকে ছোটো ছোটো টুকরো করে কেটে সেটাও ব্যবহার করতে পারেন। জলটার মধ্যে প্রথমে আমি অল্প পরিমাণে সাদা তেল আর লবণ দিয়ে নিচ্ছি। এবার সাদা তেল আর লবণটাকে আমি খুন্তির সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে দেব। খুন্তির সাহায্যে লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে জলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমরা লঙ্কার টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেব। জলের ভেতরে লঙ্কার টুকরোগুলো দেওয়ার পরে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিলে এই রেসিপিটার টেস্ট কিন্তু অসাধারণ আসে, আপনারা অবশ্যই ধনেপাতাটা দেবেন। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ সুজি। আপনারা যেই কটা নাস্তা তৈরি করবেন সেই পরিমাণ আপনারা সুজিটা কম বা বেশি ব্যবহার করতে পারেন। এবার সুজিটা দেওয়ার পরে খুব ভালোভাবে আমি খুন্তির সাহায্যে সুজিটাকে একদম জলের ভেতরে খুব ভালোভাবে নাড়ি চাড়িয়ে এরকমভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ এই রকমভাবে আমাদের সুজিটাকে এরকমভাবে রান্না করে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে সুজিটা এরকমভাবে আরও ডবল হয়ে গেছে, বেশি হয়ে গেছে। দেখুন এইরকমভাবে সুজিটাকে আমাদের অনবরত নেড়ে একটা ডো আকারে তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, প্যানটার থেকে সুজিটা এরকমভাবে ছেড়ে দিচ্ছে। একই রকমভাবে আমাদের বেশ কিছুক্ষণ নাড়ি চাড়িয়ে এরকমভাবে সুজিটাকে নাড়ি চাড়িয়ে নিতে হবে। দেখুন প্যানটার থেকে সুজিটা পুরোপুরি ছেড়ে চলে এসছে। এখন সুজিটা রেডি। এখন সুজিটাকে আমরা একটা পাত্রে নামিয়ে নেব। সুজিটা ঠান্ডা হওয়ার পরে তারপর আমরা সুজিটাকে তারপর মেখে নেব। এখন সুজিটাকে কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এবার ওই একই প্যানের ভেতরে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে সাদা তেল। তেলটা হালকা গরম হওয়ার পরে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা তেলের মধ্যে যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কুচানো ক্যাপসিকাম আর কুচি করে কেটে রাখা গাজর, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। সমস্ত সবজিগুলো দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ সবজিগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। সবজিগুলোকে বেশ কিছুক্ষণ খুন্তির সাহায্যে সুন্দরভাবে আমাদের ভেজে নিতে হবে। সবজিগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সবজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দিয়ে আবার সবজিগুলোকে খুব ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য।
এখন আমি সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ম্যাগি মশলা। আপনারা যদি ঝালটা বেশি খেতে চান তাহলে লঙ্কার গুঁড়োর পরিমাণ আপনারা একটু বেশি দিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি আগের থেকে সেদ্ধ করে এইরকমভাবে গ্রেট করে নিয়েছিলাম। এখন সেই আলুটাকে আমি সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। সবজির সাথে এখন আলুটাকে খুব ভালোভাবে আমাদের খুন্তির সাহায্যে এরকমভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এইরকমভাবে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমাদের আমাদের টিফিনের পুরটাকে তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কত সহজে আমি টিফিনের পুরটাকে তৈরি করে নিলাম। এখন টিফিনের পুরটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। পুরটাকে আমি একটা পাত্রে নামিয়ে একটুখানি ছড়িয়ে দেবো যাতে একটু ঠান্ডা হয়ে যায়। দেখুন, আমরা যেই সুজির ডোটা তৈরি করেছিলাম ডোটা ঠান্ডা হয়ে গেছে। এখন ডোটাকে আমি হাতের সাহায্যে একটু কিছুক্ষণ মুথে নেব। ডোটাকে বেশ কিছুক্ষণ হাতের সাহায্যে এরকমভাবে মুথে নিতে হবে। তারপর ডোটাকে এইরকমভাবে লম্বা করে নেওয়ার পরে তারপর ছোট ছোট করে গোল গোল করে আমাদের লেচি কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, একটা এইরকমভাবে লেচি কেটে নিচ্ছি আমি। এরকমভাবে আমাদের সমস্ত লেচিগুলো কেটে নিতে হবে আর হাতের সাহায্যে এরকমভাবে গোল গোল করে নিতে হবে। একটা লেচি নিয়ে হাতের সাহায্যে গোল করে তারপর এইরকমভাবে আমাদের একটা বাটির মতন করে শেপ দিয়ে নিতে হবে। বাটির মতন করে শেপ দেওয়া নেওয়ার পরে মাঝখান দিকটা যে অংশটা থাকবে বাটির মাঝখান অংশ, এর মাঝখানে আমাদের যে আলুর পুরটা আমরা তৈরি করলাম সেই আলুর পুরটা আমরা এর মাঝখানে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি মাঝখানে আলুর পুরটাকে দিয়ে দিয়েছি। চামচের সাহায্যে মাঝখানে আলুর পুরটাকে দেওয়ার পরে এর মুখটাকে আমাদের হাতের সাহায্যে আঙুল দিয়ে চেপে চেপে বন্ধ করে নিতে হবে। দেখুন, এই রকমভাবে আঙুল দিয়ে চেপে চেপে আমাদের বন্ধ করে নিতে হবে। এরকমভাবে বন্ধ করলে কোনো রকমভাবে এর পুরটা বাইরে বেরিয়ে আসবে না আর খুব সুন্দরভাবে এর মুখটা আটকেও যাবে। দেখুন কীরকমভাবে আমি বন্ধ করছি, ঠিক এরকমভাবে আপনারা এগুলোকে তৈরি করে নেবেন। ব্যাস, এবার এটাকে একবার এরকমভাবে হাতের সাহায্যে হালকা করে চাপ দিয়ে এরকমভাবে গোল গোল করে নিলেই এটা তৈরি হয়ে যাবে। এবার আপনারা যে কোনো রকম ডিজাইন আপনারা এর উপরে তৈরি করতে পারেন। আমি একটা কাঁচি দিয়ে একটা ডিজাইন এর উপরে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আপনারা যে কোনো রকম ডিজাইন আপনাদের যেরকম ভালো লাগে সেই রকমভাবে আপনারা ডিজাইন তৈরি করতে পারেন। দেখুন বন্ধুরা, কাঁচিটা নিতে হবে আর শুধুমাত্র যে কোনো রকমভাবে এইরকমভাবে কেটে দিতে হবে, আর কেটে দিলেই একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এরকমভাবেই আমি সবগুলোকে একই রকমভাবে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আমি সমস্তগুলো তৈরি করে নেব। আমি সবগুলোকে একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবার সবগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
আমার এই রেসিপিটা অবশ্যই একবার আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, অসাধারণ খেতে লাগে আর দেখতেও কিন্তু বহুত সুন্দর। দেখুন, আমি গ্যাসের উপরে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাকে বেশ কিছুক্ষণ একটু হালকা গরম করে নিয়েছি। তবে গ্যাসের ফ্লেমটাকে লো রেখেই আমাদের এই টিফিনগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো রেখে এরকম হাতার সাহায্যে ওপর দিকে এরকমভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে আমাদের এই টিফিনগুলোকে ভেজে নিতে হবে। আমি একে এক করে সমস্ত টিফিনগুলোকে খুব ভালোভাবে এপিট ওপিট করে উল্টে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এক কাপ সুজি দিয়ে যে এত সুন্দর মজার সন্ধ্যার নাস্তা রেসিপি তৈরি করা যায়, আপনারা এই রেসিপিটা না দেখলে হয়তো বুঝতেই পারতেন না। এই রেসিপিটা একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমি সমস্ত টিফিনগুলোকে একে একে ভেজে নিয়েছি। কতটা মুচমুচে হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে, বাইরের থেকে মুচমুচে আর ভেতরে পুড়ে ঠাসা। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।